নমস্কার, আমি সহদেব চক্রবর্তী আর তোমরা দেখছো ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলটি। আজ আমি বাংলা সাহিত্যের কিছু লেখক ও কবিদের কিছু উপাধি এর পূর্বের ভিডিওতে যে আলোচনা করছিলাম তার পরবর্তী অংশ আমি আজ তোমাদের সামনে তুলে ধরছি। আশা করব তোমাদের প্রত্যেকটা ক্লাসের, যে কোনো ক্লাসের, সেই ক্লাস 6 হোক বা 7 হোক কিংবা মাস্টার ডিগ্রি হোক, বাংলার ক্ষেত্রে বড় কোশ্চেন অর্থাৎ লং কোশ্চেন, এই কোশ্চেনের উত্তর লিখতে গিয়ে আমরা লেখক বা কবিদের উপাধি বা ছদ্মনাম এগুলো কোনো ব্যবহার করতে পারি না। তো তাই তোমাদের উপকারের জন্য আমি আজ আবার কিছু কবি ও লেখকের নাম সহ তার ছদ্মনাম বা উপাধি দিলাম। তো প্রথমে দিচ্ছি বিষ্ণু দে, যার উপাধি হচ্ছে মার্ক্সবাদী কবি। বিষ্ণু দে মার্ক্সবাদী কবি। কবি সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি। লালন শাহ বাউল কবি। ভরতচন্দ্র রায়গুণাকর। শামসুর রহমান নাগরিক কবি। আলাওল বাংলার শেক্সপিয়র। মালাধর বসু, গুণরাজ খান, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কথাশিল্পী, অপরাজেয় কথাশিল্পী বলা হয়, তো কথাশিল্পী বললেও কোনো সমস্যা নেই। মৃত্যুঞ্জয়, যার প্রথমে বিদ্যালঙ্কার। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট। রাজা রামমোহন রায় ভারত পথিক। মুকুন্দ চক্রবর্তী কবি কঙ্কন। প্রত্যেকে তোমরা সবার নাম এবং তাদের উপাধিগুলো তোমাদের খাতায় লিখে রাখবে। লিখে অবশ্যই যেন তোমরা এটিকে মুখস্থ করে নিও, খেয়াল রেখো, মাথায় রেখো। আশা করি তোমাদের উপকারে লাগবে এবং আরও অনেক প্রয়োজনীয় তথ্য নিয়ে আবার পরের ভিডিওতে হাজির হব। ভালো থেকো।